দিলাম গরম গরম বিরিয়ানি ঢেলে এক হাঁড়ি। ও এবার নাও।
আজকে ফেসবুকের সাথে ফেসবুক, ইউটিউবের সাথে ইউটিউব, হোয়াটসঅ্যাপের সঙ্গে হোয়াটসঅ্যাপ মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ,
সবার প্রথমে শাশুড়ি মা, শাশুড়ি মা মিলাও মিলাও, সবাই কিন্তু একবারই চান্স পাবে, ওই জন্য সবাই ভালো করে মিলাও।
হ্যাঁ, মিলাও মিলাও। হ্যাঁ, নাও নাও নাও।
তোমাকে ইউটিউবের সঙ্গে ইউটিউব, হোয়াটসঅ্যাপের সঙ্গে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকের সাথে ফেসবুক মিলাতে হবে। মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে আনলিমিটেড বিরিয়ানি খাওয়ার সুযোগ। দেখি দেখি কার ভাগ্যে আছে।
বলো বলো।
Full and final.
হ্যাঁ, ফুল অ্যান্ড ফাইনাল।
তুমি একদম ভুল। চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও।
ইয়ে ইয়ে, এবার কে?
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি।
হ্যাঁ
আচ্ছা সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
কেউ কিন্তু চিটিং করবে না, কেউ চিটিং করবে না।
হ্যাঁ
আমি একটু অদল বদল করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোভ লাগছে তো। আমি হাঁড়ি ধরে বিরিয়ানি ঢাললাম, কি সেট পেলাম।
নাও ঘোরো ঘোরো ঘোরো, নাও মিলাও।
ঘুরেছি। মিলাও মিলাও।
তুমি যদি মিলাতে পারো আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে আজকে বিরিয়ানি।
দেখা যাক, মনে হচ্ছে আমার ভাগ্যে আছে।
Full and final.
না,
দাঁড়া, এখনো ফাইনাল না।
সাজাও সাজাও, দেখি কার ভাগ্যে আছে বিরিয়ানি।
আরে আর কত?
Full and final.
Final.
একদম ভুল। চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও।
ইয়েস ইয়েস ইয়েস, এবার রিম্পা এসছে।
এইবার কে আসবে? রিম্পা সাজাও,
সাজাও সাজাও।
আমি একবার দেখতে পারবো এখানে কি সাজানো আছে?
রিম্পা। হ্যাঁ না না দেখাই, মানে তুমি ঘুরিয়ে তোমার দিকে দেখাও, দেখতে পারো।
হ্যাঁ, সেটাই বলছে।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও।
ও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব। নাও মিলাও, এবার মিলাও।
ও মিলাও মিলাও।
দেখি রিম্পা পারে কি পারে না।
রিম্পা ভাবছে কি করব। আমি ভেবেছিলাম এটা আমি দেখে নেবো, তা রিম্পাই বলে দিল। ও দেখি তো, দেখে নিলে হয়তো আমি পারতাম।
দেখি দেখি রিম্পা বিরিয়ানি আজকে নিতে পারবে কি পারবে না।
ও আমার লোক গন্ধটা আসছে।
নাও নাও,
হ্যাঁ তাড়াতাড়ি। আরে আমাকে সুযোগ দাও, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
full and final,
তাড়াতাড়ি। final. ওরে আর কতক্ষণ?
দেখে টেকেও এত সময় লাগাচ্ছে।
full and final.
final.
হ্যাঁ,
একদম সঠিক। তুমি পেয়ে যাচ্ছ গরম গরম বিরিয়ানি।
বিরিয়ানি পেয়ে গেছে।
তুলে নাও, গরম গরম বিরিয়ানি তুলে নাও,
ও লেগ পিসটা নিও না আমার জন্য।
আমি লেগ পিসটাই নিয়ে নেবো।
ও লেগ পিসটাই নেবে। ও
গরম গরম তুলে নাও বিরিয়ানি।
আর নিও না, আর নিও না, আর নিও না।
আমরা কি করলাম? কি করলাম?
এইবার কে? Arpita.
হ্যাঁ
আচ্ছা সবাই পেছন দিকে ঘোরো, আর রিম্পা তুমি খাও খাও, আনলিমিটেড খাও। আচ্ছা কেউ তাকাবে না, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
চিটিং কেউ করবে না কিন্তু।
ওকে।
নো চিটিং, একদম নো চিটিং।
তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। নাও ঘোরো, এবার ঘোরো ঘোরো, নাও
হ্যাঁ ঘুরেছি।
দেখি বৌমা কি করে।
সাজাও। তুমি যদি মিলাতে পারো তাহলে তুমিও পেয়ে যাবে গরম গরম বিরিয়ানি। তোমাকে মিলাতে হবে ফেসবুকের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপের সাথে WhatsApp. Full and final,
দাঁড়াও,
full and final.
একদম ফাইনাল।
একদম ভুল।
ও
আচ্ছা, আর একটা করে সুযোগ হবে নাকি?
অবশ্যই হবে।
হ্যাঁ, হলে তো ভালোই হয়।
তাহলে তুমি চলে যাও, পেছনে চলে যাও। নীলি চলে এসো,
শাশুড়ি মা
শাশুড়ি মা
ও শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা সাজাও।
চলে এসো।
একটু দেখে নি তো।
হ্যাঁ, ও রিম্পা, তুই
আর রিম্পা তুমি খেতে থাকো, খেতে থাকো।
না খাও।
আর নিও না, আর নিও না, খাও।
নাও শাশুড়ি মা সাজাও। হয়েছে?
হ্যাঁ, final Final.
Full and final. একদম ভুল, চলে যাও পেছনে চলে যাও।
কি করলাম
এইবার নীলি,
এবার আমি
নীলি, এবার আমি একটু দেখে নেবো।
নীলি চলে এসো, দেখে নাও দেখে নাও।
দেখো দেখো
দেখাও নীলি।
হয়েছে?
দেখো দেখা।
আজকে তোমরা কেউ
হ্যাঁ,
নাও এবার মিলাও
পারবে না, এই বিরিয়ানি সব আমি খাবো।
ও বলে বিরিয়ানি সব রিম্পা খাবে।
ও
মিলাও মিলাও।
সত্যি তোমারই দিন আজকে।
হয়েছে?
হ্যাঁ, ফাইনাল।
একদম ভুল, চলে যাও পেছনে চলে যাও।
বিরিয়ানি পেলাম না,
সরো সরো সরো, আমি আমি আমি
এবার কে?
আমরা শুধু গল্প ঠকি।
Arpita. দুবার চান্স দেওয়া হলো, তাও কিন্তু পারলো না। এখানে কিন্তু আমার আর কিছু করার নেই, এখন অবধি রিম্পা জিতে রয়েছে।
হ্যাঁ,
নাও Arpita, full and final, full and final.
final একদম।
একদম সঠিক।
সরে যাও, বিরিয়ানি বলে একা খাবে।
তাহলে শেষ অবধি Arpita পেল,
ও হ্যাঁ, আমি শেষ অবধি পেলাম বিরিয়ানি।
একদম।
কিন্তু লেগ পিস তো নিয়ে নিল রিম্পা।
লেগ পিসটা নিয়ে নিল।